মহাজাতি সদনে আমার ছেলের বন্ধুর কলেজে থেকে, ম্যাক কলেজ, সেখান থেকে একটা ফাংশন অ্যারেঞ্জ করেছিল, যাতে আমার ছেলে আর ওর বন্ধু মিলে unconventional একটা মিউজিক রেডি করেছিল। আমার বাড়িতে কিছুদিন প্র্যাকটিসও করেছে, ওদের বাড়িতেও প্র্যাকটিস করেছে। তারপরে যেদিন প্রোগ্রাম ছিল সেদিন গিয়ে প্রোগ্রামটা করেছে। মোটামুটি খারাপ করেনি, আমার তো ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর এই প্রোগ্রামের কিছু ছবি আর কিছু ভিডিও আমি পোস্ট করলাম। ভালো লাগলে আমার ছেলেকে এনকারেজ করার জন্য একটু কিছু কমেন্টও করে দিয়েন। দেখুন, আমি একটু কিছু ভিডিও পোস্ট করেছি মহাজাতি সদনের বাইরেটা। সেদিনকে প্রচণ্ড বৃষ্টি ছিল, তার আগের দিন রাত্রিবেলা এত বৃষ্টি ছিল সকালবেলা উঠে যেতে পারবে কি না আমার খুব চিন্তা হয়ে গেছিলো, ওদেরও তাই। ও বন্ধু, যে বন্ধুর কলেজ ছিল সে বন্ধুর বাড়ির সামনে হাঁটু পর্যন্ত জল, ও হাফ প্যান্ট পরে আমার বাড়ি এসেছিলো। তারপর এখান থেকে ড্রেস আপ করে ওরা একসাথে করে সবাই মিলে বেরিয়ে যায়। তিনটে বন্ধু মিলে ওরা এই ফাংশনে অ্যাটেন্ড করেছে এবং ও কলেজের কিছু বান্ধবী ওরা হচ্ছে পেছন দিকে সাউন্ড দিয়েছে, মিউজিক দিয়েছে, গানগুলো করেছে। একটু ভুলভাল হয়েছে, কিন্তু যেহেতু ছোট আমাদের থেকে, তাই আমরা ওদের এটার জন্য মাফ করে দিতে পারি, ওদেরকে একটু এনকারেজ করতেই পারি।
Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Deva Sarvakaryeshu Sarvada. Moriya Moriya Moriya.
বলো দুর্গা মাই কি, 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 আরে বলো দুর্গা মাই কি।